ভোট নিয়ে কাটাকুটি করবেন না, তার কারণ কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই।
কোনোদিন বাংলার মুখ্যমন্ত্রী বলছেন বিজেপি এবার ক্ষমতায় আসতে পারবে না, তার হাত ধরে এবার ক্ষমতায় আসছে ইন্ডি জোট। আবার কখনো বলছেন বাইরে থেকে ইন্ডি জোটকে সমর্থন করবেন, কিন্তু রাজ্যের কংগ্রেস ও সিপিএমকে একটা ভোটও নয়। মমতার এই মন্তব্যকে ঘিরেই দ্বন্দ্ব বাড়ছে বঙ্গ রাজনীতিতে। হাওয়া বিপরীত, তাই তার মনে হয়েছে সুর বদল করতে হবে। হাওয়া মোড়কের সঙ্গে তুলনা টেনে এভাবেই মমতাকে নিশানা করেছেন অধীর রঞ্জন চৌধুরী।
তিনি যখন বুঝেছেন যে হাওয়া বিপরীত, বাজার আর উল্টো দিকে বইছে, তখন তার মনে হয়েছে সুর পাল্টাতে হবে। ওয়েদারের সঙ্গে সঙ্গে, নির্বাচনী ওয়েদারের সঙ্গে সঙ্গে সুর পাল্টাতে হয়। যেমন হাওয়া মোড়ক বুঝে যায় হাওয়া কোন দিকে যাবে, দিদিও তেমন নির্বাচনের হাওয়া মোড়কের মতন তিনি বুঝতে পারছেন আগামী দিন ভারতবর্ষ কোন দিকে যেতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সুর মিলিয়েছেন কুণাল। ইন্ডিয়া জোট গড়তে মমতাই মুখ্য ভূমিকায় ছিলেন। দিল্লির বিকল্প সরকার নিয়ে যা যা অবস্থান তাও স্পষ্ট করে দিয়েছেন দলনেত্রী। তাই এ নিয়ে আর কোনো সংশয় নেই বলেই মত কুণালের।
দিল্লির বিকল্প সরকার ইন্ডিয়া জোট গড়বে, বিজেপি হারবে। ইন্ডিয়া জোট গড়তে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা, তিনি উদ্যোগী, নামকরণ তার। আর দিল্লির বিকল্প সরকার নিয়ে যা যা অবস্থান সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই খুব স্পষ্টভাবে বলছেন। ফলে এই বিষয়ে আমাদের আলাদা করে কোনো কথা বলার কোনো অবকাশ নেই।
ইন্ডিয়া জোটের সঙ্গে পুরোপুরি জুড়তেও চান না, আবার সংখ্যালঘু ভোট ব্যাংক বাঁচানো মমতার লক্ষ্য। মমতার মন্তব্যে প্রতিক্রিয়া সীতারাম ইয়েচুরির।
तो ये सब कॉन्ट्रडिक्शन एक तरफ से वो दिखाना चाहती है इंडिया के खिलाफ नहीं है, क्योंकि इंडिया के खिलाफ होने से उसका परिणाम अलग से पड़ेगा समाज के अंदर। कई सारे तत्व जो है वो उनके समर्थन में नहीं उतरेंगे, खासतौर से माइनॉरिटीज में। और दूसरी तरफ से इंडिया के साथ पूरा जुड़ना भी नहीं चाहते हैं।
মমতা বন্দ্যোপাধ্যায় সিগন্যাল দিয়ে ফেলেছেন যে বিজেপি সরকার গড়ছে না।
তবে মমতার মন্তব্যে তিনি প্রধানমন্ত্রীকে বুঝিয়ে দিলেন তিনি পুরোপুরি এই জোটে নেই, কটাক্ষ সুজনের।
mamata banerjee কিন্তু ইতিমধ্যে সিগন্যাল দিয়ে ফেলেছেন, বিজেপির গভর্নমেন্ট হবে না, এটা সবাই জানে। ইন্ডিয়া জোট সরকার করবে, তাও সবাই বুঝতে পারছে, মোদিজি সবচেয়ে বেশি বুঝতে পারছে। এই সরকার উনি সমর্থন করবেন, কিন্তু বাইরে থেকে সমর্থন করবেন। মানে আমি ইন্ডিয়ার সঙ্গে আছি, কিন্তু ইন্ডিয়ার বাইরে মোদিকে জানিয়ে দিলাম আমি কিন্তু পুরোপুরি নেই, অর্ধেক আছে।
হ্যাঁ, সুরেন্দ্র বলেছে নেতৃত্ব দেবে।
উনি এই মাঝখানে ঘুরে ঘুরে বেড়াবেন, এটা ওনার কাজ। ধান্দা পোষালে তৃণমূল, ধান্দা না পোষালে বিজেপি।
মমতার অবস্থা গায়ে মানে না আপনি মোড়লের মতো, মমতাকে কটাক্ষ সুকান্ত মজুমদারের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হচ্ছে গাও মানে না আপনি মোড়ল। ওনার সমর্থন তো কেউ চাইনি, প্রয়োজনই পড়বে না। ইন্ডির পিন্ডি চটকে গেছে, আর সমর্থন দিয়ে কী হবে? অলরেডি দুশো সত্তর সিট বিজেপি জিতে গেছে। আর বিরোধী দল হওয়ার জন্য যদি কম পড়ে, বিরোধী দল নেতা হওয়ার জন্য যদি কম পড়ে, তখন সমর্থন বাইরে থেকে দিতে পারে, কিন্তু কাজে লাগে না তো ওটা। যে দল বিরোধী দল হবে তাকে নিজের ক্ষমতায় সিটগুলো জিততে হবে। আর রাজনৈতিক তাৎপর্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা চেষ্টা করছেন যে যেহেতু মুসলিম ভোট ওনার থেকে ভেঙে অন্যদিকে যাচ্ছে, সেটাকে নিচের দিকে নিজের দিকে টানার জন্য, আর কিছু না।
দেওয়ালের ওপর বসে জল মাপছেন মমতা, মন্তব্য সৌম্য আইচ রায়ের।
উনি হুঁশিয়ারি দিলেন, তাহলে উনি ওনার হুঁশিয়ারিটা শুনছেনটা কি? আমার তো বক্তব্য হচ্ছে হুঁশিয়ারি তো উনি প্রতিদিন দিচ্ছেন। আসলে ওনার অবস্থানটা হচ্ছে ইহাতেও আছি উহাতেও আছি, এদিকেও আছি ওদিকেও আছি, দেয়ালের উপর বসে জল মাপছেন আর কি, ফেন্সিটার্স বলা হয়। This is call a political opportunism, রাজনৈতিক সুবিধাবাদ। আমি বিজেপির হাত শক্ত করব, কংগ্রেসের ভোট কেটে বিজেপিকে জেতাবো, আমি কোথাও কোথাও গিয়ে বিজেপির বিলগুলো পাশ করতে সহায়তা করব, আবার বলবো ইন্ডিয়া জোটে আছি, একাই লড়াই করবো বিয়াল্লিশটা সিটে। মানুষ এসব আর বিশ্বাস করে না। এখন পরিষ্কার ফারাক, বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে অপসীন সংগ্রামে বাম কংগ্রেস লড়াই করছে, তাতে উনি কি বললেন না বললেন তাতে কিছু আসে যায় না।
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন ইন্ডি জোট নিয়ে জল ঘোলা করে ঘোলা জলে মাছ ধরতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ইন্ডি জোট নিয়ে এই অবস্থান কি চার তারিখ ভোট গণনার পরও বজায় থাকবে, নাকি আগের মতোই হাওয়া বদল হলে তিনিও আবার ভোল বদল করবেন? জোর চর্চা রাজনৈতিক মহলে। Calcutta news.